আপনি গুগলে সার্চ দেন।
আসসালামু আলাইকুম। আপনাদের কথা শুনতে চাই, খুব ভালো লাগতেছে। অনেক অনেক ধন্যবাদ ফরিদ হোসেন বাইরে, অনেক অনেক ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমডি কবির ভাই, বাইপাসের মহিলাটা কি? বাইপাসের মহিলা কি? ফরিদ হোসেন ভাই, হাই হ্যালো, কেমন আছেন? আরে যান ছাড়ো, বেকার ঝগড়া করে লাভ নাই। ঠিক বলছেন। লাইভের মধ্যে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। জিজু আপনার জান আপনার প্রচুর পরিমাণে রাগ করছে, বুঝছেন?
আরে না, আমি ঝগড়া করি না, আমি মানে বুঝাই মানে জানাইতেছি যে আপনি যদি অরিজিনাল তাজমহল এটা হয়ে থাকে তাহলে উম, মমতাজের মানে কবর কবর যেটা ওইটা তো থাকবে, ওইখানে আছে?
একটু আগে রাগটা ভালো। কি জানি, আমি তো যাই নাই কোনোদিনও।
আছে।
আপনাদের ওখানে আছে?
হ্যাঁ,
শাহজাহানের কবর, শাহজাহানের কবর আছে।
ওইটার ভিতরেই তো। হুম।
আচ্ছা, দুইটা মানে কবর দেখা যায়। আচ্ছা, এমডি শোকান হাই হ্যালো, কেমন আছেন? ফরিদ হোসেন ভাই, ভাইয়া দুজনকে একে অপরকে চিনেন? হ্যাঁ চিনি দেখেই তো আসছি লাইভে ভাই। এমডি কবির, পাশের মহিলাটাকে উত্তর দেন। পাশের মহিলাটা মহিলা না মেয়ে, বুঝছেন? এখনো বিয়ে শাদী হয় নাই, বাচ্চা টাচ্চা হয় নাই, মহিলা কেমনে হইলো? একজন সুন্দরী মেয়ে বলবেন। ওনার নাম মমতাজ, বুঝছেন? মমতাজ যে সম্রাট শাহজাহানের যে মমতাজ ছিল না, ওটা পুনর্জন্ম হয়েছে, বুঝছেন?
হুম।
এখন শুধু শাহজাহানরে খোঁজা হচ্ছে, শাহজাহান কোথায় খুঁজতেছে। আরে এরকম হয় যেমন পাবজি আর ফ্রি ফায়ার গেমাররা করে। মুনতাহা, দুইজন দুই দিকে তাকিয়ে দেখি কার দিকে। দুইজন কি বলবো ভাই, দুইজন দুই দিকে তাকান কে বুঝলাম না।
মানে?
কইতেছে মানে দুইজন দুই দিকে তাকিয়ে দেখি কার দিকে। দেখেন যার দিকে ইচ্ছা, সমস্যা নাই। আরে শাহজাহান তো আমি, আর মমতাজ তো তোমার পাশে, সেইটাই তো বললাম জিজু। উনি হলেন মমতাজের পুনর্জন্ম হয়েছে, উনি হলেন সেই মমতাজ। এই জন্য তাজমহলের কাছাকাছি আছেন, এখন শাহজাহানকে খুঁজতেছে।
ওই পূর্বের জন্মে মনে হয় মমতাজ আগে মারা গেছিল, শাহজাহান হয়তোবা বেশি কষ্ট করছে, তো এই জন্মে মনে করেন এই জন্য মমতাজ বেশি কষ্ট করতেছে, শাহজাহান রে খুঁজতেছে। ঝগড়া না করে একটা গান বলেন। এমডি আমিনুর রহমান ভাই, ভাই একটা গান হয়ে যাক। ওনার বয়স কত? 25+ মনে হয়। আপনার বয়স আপনার আপনার কি জানি একটা দেখলাম, একজনের একটা ভিডিও দেখলাম ফেসবুকে, তুলি আক্তার।
হুম।
দেখছেন কি? উনি কিন্তু ভাইরাল। না তুলি আক্তার না, পুতুল রায়। পুতুল রায়। আপু কথা বলতে খুব সুন্দর, তাই জিজ্ঞেস করলাম।
হুম।
আচ্ছা, আপু তো সুন্দরই থাকবে তাই তো। হ্যাঁ সুন্দর সবাই, আপু অনেক সুন্দর। বিয়ে শাদী হয় নাই বুঝছেন। সম্রাট শাহজাহান রে খুঁজতেছে, শাহজাহান যে কোন রূপে আছে,
এখনো তো শাহজাহান পাই নাই, শাহজাহানরে পাই।
কোন রূপে যে আছে সম্রাট শাহজাহান। আরে জান বলো না তো, খাওয়া দাওয়া করছো?
হুম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
খাইছি, খাইছি।
সবাই একটু স্ক্রিনে ডাবল করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আমরা প্রতিদিন 10:30টার সময় লাইভে আসি, যদি আপনারা ফ্রি থাকেন তাহলে অবশ্যই আসবেন আড্ডা দিতে আমাদের সাথে।
মনে হয় মনে বাবু বউয়ের দিকে তাকিয়ে আছে আর তুমি আমার দিকে, সেটাই বলতে চাইছি।
আড্ডা হবে, গল্প হবে, সবাই একটু স্ক্রিনে ডাবল করে একটা লাইক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। এতগুলা লোক যদি একটা করে লাইক করে দিতেন এতক্ষণ, তাহলে কিন্তু এতক্ষণ কতগুলা লাইক হয়ে যেত।
আচ্ছা, তার মানে শাহজাহান নয় এটা বলতে চাইছো?
সবাই লাইক করতে তো টাকা পয়সা লাগে না, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে।
হুম।